হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফার্স্ট পর্বে আমরা দেখে নিয়েছি কামারপুকুর জয়রামবাটি, এবার বাকি অংশগুলো দেখে নেব। তো welcome back to my channel Sen vlog, Sen ব্লগসে তোমাদের বিগ বিগ welcome জানিয়ে শুরু করবো আজকের ভিডিও, আজকের ব্লগ। আজকের ব্লগ হচ্ছে জয়রামবাটি। জয়রামবাটির কিছু অংশ তোমরা মা সারদার জন্মভূমি এবং সারদা মঠ তোমরা দেখে নিয়েছো।
এত গরমে যে গাছপালা রয়েছে না, এটাই অনেক।
এবার আমরা চলে এসেছি সারদা মায়ের বাগান দেখতে। এইখানে রয়েছে আমোদর নদ, যেখানে সারদা মা তার ভাই বোনেদের নিয়ে স্নান করতেন। এই দেখো কি সুন্দর সারদা মায়ের বাগান।
এর মধ্যে আমরা এবার চলে যাবো সোজা হয় বাড়ি
তো আমরা অনেক খোঁজ খবর নিয়ে গাড়িতে করে সারদা মায়ের বাগান দেখতে চলে গেছি। বাগানের মধ্যে প্রবেশ করেছি।
বাগান, কত সুন্দর একা একা যেতে ইচ্ছে করছে না, খুব সুন্দর, খুব
ভীষণ রৌদ্র গরমের মধ্যে যখন আমরা ওখানে পৌঁছাই তখন প্রায় সাড়ে এগারোটা, কারণ বারোটার মধ্যেই আমাদের ফিরতে হবে কামারপুকুরে।
দারুণ ঘোরাঘুরি।
কামারপুকুরে আমরা লাঞ্চ সেরে নেবো, ওখানে টিকিট করা রয়েছে।
চলো বাড়ি ফেরা যাক। এই দেখো একটা পাহাড়,
তবে এত গরমের মধ্যেও খুব ভালো লাগছে। এই দেখো বাগানটা কত সুন্দর করে সাজানো গোছানো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবচেয়ে ভালো লাগছে এই এত গ্রীষ্মের এত প্রখর রোদ্রে গাছপালা কত সুন্দর সতেজ, আর খুব যত্ন করে ওরা ওরা ওখানে যারা রয়েছে।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে, একটু পরে।
পুরো বাগানটাই ফাঁকা ছিল, কারণ গরমের সময় তখনও সেরকম কোনো পর্যটক আসেনি। এই দেখো পদ্ম বাগানটা সবচেয়ে বিশেষ করে দেখার যেটা রয়েছে পদ্ম ফুলগুলো। এই গরমের মধ্যে ওইটুকু জায়গার মধ্যে পদ্ম ফুলের বাগান খুব সুন্দর, খুব মানে এত ভালো লাগছে দেখে। পদ্ম ফুলগুলো বেশ বড় বড় ফুটেছে, বিশেষ যত্ন ছাড়া এরকম ফুল হয় না। তো এই দেখো পুরো বাগানটা আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। ওইখানে মালি দাঁড়িয়ে রয়েছে। চলো ওইখানে আমোদর নদের একটু ছোট্ট গল্প তোমাদের বলে দিই। আমোদর নদটা নাকি গঙ্গার একটা শাখা ওইখানে, আর ওইখানে কি প্রচুর মাছ থাকতো এবং সুন্দর করে একটি ঘাট বাঁধানো রয়েছে। ঘাটে সারদা মা তার ভাই বোনদের নিয়ে স্নান করতে আসতেন। আর ওখানেই রয়েছে সারদা মায়ের বাবা মায়ের স্মৃতিসৌধ। ওই যে দূরে দেখা যাচ্ছে দুটো স্মৃতিসৌধ, ওইগুলো হলো সারদা মায়ের বাবা মায়ের বাবা মায়ের স্মৃতিসৌধ। তো আমরা ঘুরে ঘুরে বাগান দেখলাম, রয়েছে গাঁদা ফুল, প্রচুর ভ্যারাইটির ফুল রয়েছে, আর ফুলের বাগান বললাম আগেই বললাম।
এই যে আমোদর নদ, এখানে প্রচুর মাছ রয়েছে, কিন্তু হয়নি। ঘাটটা কিন্তু তাই না,
এই দেখো আমাদের নদ, এই নদটা, এই পবিত্র জল নাকি সবাই নিয়ে যায়।
সমাধি।
আর এটা হচ্ছে সারদা মায়ের বাবা মায়ের স্মৃতিসৌধ।
হ্যাঁ, এইটাই দেখাচ্ছিল এতে আমি দেখি। সেগুলোতে তো ফটো তোলা নিষেধ।
তারপর পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখলাম। আর ওইখানে রয়েছে একটা মিউজিয়াম হল, সেখানে সব সংরক্ষিত রয়েছে সারদা মায়ের সব জিনিসপত্র এবং তাদের বাড়ির মানে তাদের বংশের যাবতীয় জিনিসপত্র সব রয়েছে।
মাছ নেই, কচুরিপানা ভর্তি। হ্যাঁ, তো
দাঁড়াও দেখাচ্ছি, একটু একটু দূরে রয়েছে সেই স্মৃতিসৌধটি।
তাও তো গোপাল মানে তোদের জন্য একটু এ করে রেখেছে ফায়দা।
দেখতে দেখতে ফুল তো আমার ভীষণ ভালো লাগে, ফুল দেখতে দেখতে। আর প্রচুর দেবদারু গাছ রয়েছে, দেবদারু গাছ দিয়ে পুরো বাগানটা সাজানো রয়েছে।
গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগিয়েছে, দেবদারু গাছগুলো।
আমরা দেখছি সারদা মায়ের বাগান।
লোকজন নেই এখানে বেশি। এটা কিসের রুম গো?
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও যাওনি তারা একবার দেখে এসো। বিশাল এরিয়া জুড়ে এই বাগানটা। তবে এই জমিটাও সারদা মায়ের, সারদা মায়ের বাবার বাড়ির জমি, সেই জমির উপরে এই বাগান গড়ে উঠেছে।
ওইখানে একটা পদ্ম গাছ কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর বাগানটাকে সাজানোর জন্য ওরা ছোট্ট একটা পাহাড়ের মতো করে তৈরি করেছে।
এখানে আছে সারদা মায়ের ফল।
আর ওই যে দূরে দেখো সংগ্রহশালা, এখানে সব কিছু সংগ্রহ রয়েছে।
পদ্ম ফুলগুলো কি সুন্দর,
না, দরজা খোলা ছিল না, দরজা খোলা থাকলে হয়তো ভেতরে ঢুকে প্রবেশ করে দেখতে পেতাম।
দারুণ সুন্দর।
এই দেখো কি সুন্দর পদ্ম বাগান। আর ওই সংগ্রহশালার আগের দিকে পদ্ম বাগান। আর অবশ্যই রয়েছে সেলফি স্পট, প্রচুর সেলফি তোমরা তুলতে পারবে।
রোদ্দুরটা ভালো।
আর তোমরা যারা যাওনি এখনো অবশ্যই ঘুরে এসো সারদা মায়ের বাগান।
ও
তারপর দেখো এই যে ভেতরে বাইরে থেকে আমি এই যে সব সারদা মায়ের ছোটবেলা থেকে সমস্ত ঘটনা পরম্পরা সাজানো রয়েছে, অনেকেই দেখছে ওখানে গিয়ে সব পুরো এই যে লেখা রয়েছে সারদা মায়ের সব কিছু জিনিসপত্র এই সংগ্রহশালার মধ্যেই রয়েছে।
সারদা প্রদর্শনী
তো আমরা দেখছি।
পালিয়ে যায়। এগুলো তো ঠান্ডার দিনে আসতে হয়।
তারপর পদ্ম ফুলগুলো আমার বিশেষ চোখ আকর্ষণ করছিল, তাই পদ্ম ফুলের একটু ভালো করে ভিডিও নিলাম।
কি সুন্দর দেখা পদ্ম বাগান।
দেখো কি সুন্দর পদ্ম ফুল, আমার ভীষণ ভালো লাগে। এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর ফুটে আছে এই প্রখর রোদ্রে এত সুন্দর পদ্ম ফুল সবচেয়ে আমার মন কেড়ে নিয়েছে পদ্ম ফুলগুলো। আমি ফুল ভীষণ ভালোবাসি, ফুল সবাই ভালোবাসে।
তুলো
এই দেখো কত সুন্দর, দারুণ,
তুলো, সবচেয়ে সেরা লাগছে পদ্মবনটা।
ভীষণ সুন্দর। তারপর দূর থেকে পুরো হলটা নিয়ে নিলাম।
ফটো তুলবো যে
হলটা নেওয়ার পর এবার আমরা বেরিয়ে যাব। এই দেখো সেলফি স্পটগুলো, এখানে প্রচুর সেলফি তোমরা তুলতে পারো। আর ভ্যারাইটির ফুল নিয়ে রয়েছে, সব ফুলের নাম আমি জানিও না। এই দেখো বেরিয়ে যাচ্ছি পুরো রাস্তাটা নিতে নিতে।
সুন্দর গাছপালা বাগান,
পুরো এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে নাই বা কেন, তার সংগ্রহ করার জন্য লোক রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। অবশ্য ওখানে গার্ড ছিল না বলে বিশেষ কিছু আমরা জানতে পারিনি, তবে যেটুকু জেনেছি ওই আমোদর নদ সম্পর্কে। ওইখানে কিছু গ্রামবাসী এসেছিল, আমাকে বললো ওইখানে পবিত্র জল সবাই মাথায় নেয়, আমরাও একটু একটু করে নিলাম। এই দেখো এটি ঘাট, ঘাটটা বাঁধানো রয়েছে বিশ্রাম ঘর ঘাটের পাশে। আর এই দেখো সুন্দর সুন্দর পদ্ম ফুল, পদ্ম বাগান, খুব সুন্দর, খুব সুন্দর সাজানো। আর এটা একটা ছোট্ট পাহাড়ের মতো করেছে, হিমালয়, হিমালয়ের ভেতর থেকে মহাদেবের মুখ বেরিয়েছে, ওরা কৃত্রিমভাবে ওটা তৈরি করেছে। তারপর দেখতে দেখতে এই দেখো এটা গেট, এই গেট দিয়ে আমরা বাড়ি বেরিয়ে যাব। আর সারদা মায়ের বাগান আমাদের দেখা হয়ে গেছে, কারণ আমাদের ফিরতে হবে জয়রামবাটিতে, ওখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে।
টুকুর টুকুর হবে।
ওখানে আবার বারোটার পরে গেলে ওরা আবার খাবার দেবে না, ফলে আমাদের একটু তাড়াও ছিল।
তাহলে একটু মাথায় জল নিলে না কেন গো?
বেরিয়ে যাওয়ার আগে দামোদর আমোদর নদটা আরেকবার তোমাদের জন্য নিয়ে নিলাম। দেখো এইটা হচ্ছে গঙ্গা নদীর শাখা। তারপর আমরা পৌঁছে গেছি কামারপুকুর। কামারপুকুরে পৌঁছে গিয়ে আমরা খাওয়ার জন্য হলের ভেতরে প্রবেশ করেছি। এটা সেই বিশাল হল, এখানে বহু লোকজন খায়, দর্শনার্থীরা আসে এখানে দুপুরে লাঞ্চ সারে, অন্য কোথাও তো খাওয়ার ব্যবস্থা থাকে না, তাই ওখানে আগে থেকে টাকা দিয়ে টিকিট নিয়ে নিতে হবে। টিকিট নিয়ে নিলে দুপুরে খাওয়ার আর কোনো সমস্যা নাই। আমি খাওয়ার জন্য বসছি।
বসে তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম চারপাশটা। দেখো, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যারা যাওনি একবার ঘুরে এসো, খুব ভালো লাগবে। পুণ্যভূমি স্পর্শ করার পর মনটা সত্যিই খুব ভালো লেগেছিল, আনন্দ লেগেছিল। একটা যেন মায়ের আশীর্বাদ সঙ্গে নিয়ে আমরা বাড়ি ফিরেছিলাম। আর মা তো সবার মা, সারদা মা। আর সঙ্গে নিয়ে এসেছিলাম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আশীর্বাদ আর মায়ের আশীর্বাদ।
স্নান করার জন্য ভোগের হলে এসেছি, ভোগের থালা এটা।
চলো এবার দেখে নেব আমরা কি খেয়েছি ওখানে দুপুরবেলায়। ভোগ কি দিয়েছে লাঞ্চে। রয়েছে তরকারি, চাটনি, ডাল, ভাত, পায়েস, এসব রয়েছে। আর খাওয়ার পরে সবাই মিলে বাইরে বেরিয়ে হাত ধোয়ার সুব্যবস্থা রয়েছে, হাতটা ধুয়ে নিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, মুখ হাত ধুয়ে এবার আমরা যাব বিশালাক্ষী মন্দির দর্শনে।
তবে কি নিজেদের এঁঠোগুলো নিজেদেরকে তুলে নিয়ে একটা জায়গায় রেখে দিতে হয়, ওটাই ওখানে নিয়ম। সব রেখে আমরা হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে নেওয়ার পর এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে আইসক্রিম খেলাম আমরা তিনজনে।
এই তো আইসক্রিম গুলো বাবু
আইসক্রিম খেতে খেতে তোমাদের জন্য আইসক্রিমের ছবি একটু নিয়ে নিয়েছি। চলো এবার আমরা পৌঁছে যাব বিশালাক্ষী মন্দির।
ওরম করে নিয়ে
এই মন্দিরটা হচ্ছে একান্ন পীঠের মধ্যে একটা পীঠ বলে বললো ওরা সবাই। ওখান থেকে বেরিয়ে এই মন্দির দর্শন করতে আমরা ঢুকে গেছি। তারপর ওখানে প্রণাম করলাম। প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে এবার আমরা বাড়ি ফিরবো।
বিষ্ণুপুর চলে গেল।
গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠে এবার আমরা বাড়ি ফিরছি।
বিষ্ণুপুরে ঢুকে গেছি না আরো বাকি আছে?
তো পুণ্যভূমি দর্শন করলাম, দেখলাম সারদা মায়ের বাগান। আর আসার পথে অবশ্যই দেখে নিলাম শালবনির শাল জঙ্গল। শাল জঙ্গল দেখতে দেখতে বাড়ি ফিরছি।
শাল জঙ্গল এটা।
ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি সবাই, কারণ সেই ভোরবেলায় বেরোনো হয়েছে।
হাতি কিংবা ময়ূর এত টেম্পারেচারে কি করে থাকবে?
এই দেখো শাল জঙ্গলগুলো। অবশ্য ড্রাইভার আমাদের বলছিল শালের জঙ্গলে গিয়ে তোমরা সেলফি তোলো, ফটো তোলো।
হাতি রয়েছে, হাতি বেরোতে পারে যে কোনো মুহূর্তে।
না না, এত ভয় লেগেছে, ওখানে বাঘ রয়েছে, হাতি রয়েছে, কখন কি বেরিয়ে পড়বে। যাওয়ার সময় জানো তো একটা হাতি বেরিয়ে এসেছিল, ওই জন্য ট্রাকগুলো দাঁড়িয়েছিল, অনেক বড় বড় ট্রাক, ওইটা দিয়ে তো যাতায়াত করে।
আর পুরো গাছগুলো কি সব শাল গাছ? আর অন্য কোনো
তো ভীষণভাবে ড্রাইভারও ভয় পেয়ে গিয়েছিল, হাতি নাকি বেরিয়ে এলে গাড়ি চট করে পাশ করানো যাবে না, এবং ভয়ের ব্যাপার, এক একটা বিশাল ভয়াবহ হাতি থাকে এই শালবনির শাল জঙ্গলের মধ্যে।
শাল জঙ্গল, খরগোশও থাকতে পারে, ভেতরে হনুমান তো আছে।
তো ওখান থেকে আমাদের ইচ্ছে ছিল ট্যাক্সশালা দেখতে যাওয়ার জন্য, কিন্তু সে আর কোথায় যাওয়া হলো না, কারণ বাড়ি ফিরতে হবে, তখন প্রায় সন্ধে হওয়া হয় হয় করছে। তা আসার সময় তোমাদের জন্য শালবনির জঙ্গল একটু তুলে নিলাম।
ঘুম থেকে উঠে বলে মনে বলে বন মুরগির ঝোল খেতে ইচ্ছে হচ্ছে। না না,
প্রচুর শাল গাছ রয়েছে, আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার ওই গাছগুলো নাকি এমনিই উঠেছে।
বড় ব্যোমকেশের অফিস।
আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ওরা বলল ওগুলো কেউ লাগায়নি, ওই জঙ্গল নিজের থেকেই তৈরি হয়েছে।
ওই এই পাশেও তো আছে। আরে সেদিন এইসবই দেখছিলাম সাত সকালে ঘুম থেকে উঠে আমি হাত খুব সুন্দর রে জঙ্গলটা।
আর প্রতি শাল গাছ, সব শাল গাছে। আর ওখানে শাল কাঠ এত পাওয়া যায়, তাই আসবাবপত্রের দামও ভীষণ কম। আমরা জিজ্ঞেস করেছিলাম, কিছু আসবাবপত্র দোকানও রয়েছে, সুন্দর সুন্দর শৌখিন জিনিস সব রয়েছে। তো ওখানে ওরা বলল ভীষণ কম দাম।
আমরা এসেছি
তারপর ওখান থেকে আমরা চলে গেছি বিষ্ণুপুর।
পোড়ামাটি মদন
এবার আমরা দেখে নেব বিষ্ণুপুরে। তো welcome to Bishnupur. চলো বিষ্ণুপুর দেখে নিই বিষ্ণুপুরের টেরাকোটার কাজ। এরপর ফার্স্টে আমরা ঢুকে গেছি এই একটা মন্দির দর্শনে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেব বিষ্ণুপুরের বিখ্যাত মদনমোহন মন্দির।
খুব সুন্দর কারুকার্য।
এখানে রয়েছে মদনমোহন রাধিকাজি।
প্রবেশদ্বার মন্দিরে।
তো এই মন্দিরে প্রবেশ করলাম আমরা। টেরাকোটার কাজ খুব সুন্দর, বিশাল বড় মন্দির, বিশাল এরিয়া জুড়ে। আর রয়েছে একটা গার্ড।
মদন মোহনজিউর মন্দির এটা না?
প্রত্যেকটা এখানে বিষ্ণুপুরের মন্দিরগুলোতে দেখলাম প্রত্যেকটায় একটা করে গার্ড বসে রয়েছে। আর সংগ্রহ করেছি খুব সুন্দর তিনশো বছরের পুরানো এই মন্দির।
তুলে দেবো, দাঁড়ান, ভাল লাগে নিজে।
এই মন্দিরের কারুকার্য খুব সুন্দর, এত রৌদ্র বৃষ্টি ঝড়ে কিছুই হয়নি, এত সুন্দরভাবে মজবুতভাবে তৈরি করা রয়েছে এই মন্দির।
খুব সুন্দর কারুকার্য
আমরা দেখছি বিষ্ণুপুরের মদনমোহনজির মন্দির।
প্রবেশদ্বার এটা মন্দিরের।
তো ওখানে আমরা কিছু শিল্পী ফটো টটো তুললাম, দেখলাম পুরোটা ঘুরে ঘুরে টেরাকোটার কাজ। আর ওখানে জানো তো বন্ধুরা একটা কুণ্ড রয়েছে, খুব সুন্দর একটা কুণ্ড রয়েছে, সেটাও দেখলাম।
মদন মোহনজিউর মন্দির এটা না?
বহু পুরনো এই মন্দির, বিশাল এরিয়া জুড়ে। তোমাদের জন্য একটু তুলে নিলাম, আমি দেখবো আমার বন্ধুরা দেখবে না তাও কি হয়।
তুলে দেবো, দাঁড়ান, ভাল লাগে নিজে।
আর ভেতরটায় আরও কাজকর্ম চলছে, ওই জন্য এসব বাঁধা রয়েছে, ভেড়া ফেড়ার কাজ চলছে।
বিষ্ণুপুরের মদন মোহনজিউর মন্দির। বাবা এটা কি রে গজি? চা কেটলি নাকি?
ঘুরে ঘুরে দেখলাম আর তোমাদের জন্য তুলে নিলাম বিষ্ণুপুরের বিখ্যাত মদনমোহন মন্দিরের কিছু অংশ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এবার আমরা দেখব বিষ্ণুপুরে আর কি কি রয়েছে, বাকি সব কিছুই আমার ভিডিওতে থাকবে, শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমরা দেখছি বিষ্ণুপুরের মদনমোহন মন্দির। ওখান থেকে এবার আমরা বেরিয়ে যাব।
মন্দির
তার আগে আর একটুখানি তুলে নিলাম তোমাদের জন্য।
আবার অন্য জায়গায় চলবো, চলো যাই,
এবার আমরা দেখব মদনমোহনজির কুণ্ড।
চলো।
তো তাহলে বিষ্ণুপুরের এইটুকু অংশ পর্যন্ত আজকের ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, আর পরে পর্বে থাকবে পুরো বিষ্ণুপুরের বাকি মন্দির, বাকি সব কিছু।
মদন মোহনজির কুণ্ড। না রে বাবা, কাছে যাওনি, থাক।
তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
চলো।